আসসালামু আলাইকুম। ফেসবুকের ইনকাম এবং ফেসবুকের ভিডিওর ভিউ কিন্তু অনেকটাই নির্ভর করে আপনি কিভাবে ভিডিও আপলোড করতেছেন। আপনি যদি এখনও পর্যন্ত সঠিক নিয়মে ভিডিও আপলোড না করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দেব যে কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। আর সঠিক নিয়মে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন, আপনার কিন্তু পূর্বের তুলনায় ভিউর সংখ্যা বেশি হবে এবং সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকের ইনকাম অনেকটাই বেড়ে যাবে। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। Welcome back. ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এইখানে যাওয়ার পরে আমরা একদম চলে যাব হলো আমাদের যে প্রোফাইল আইকনটি আছে কর্নারে, এই প্রোফাইল আইকনে আমরা চলে যাব। এখন প্রোফাইল আইকনে আমি চলে গেলাম। প্রোফাইল আইকনে যাওয়ার পরে আপনারা চাইলে এইখান থেকে এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্তেছি আমরা রিলস, এইখান থেকে আমরা ভিডিও আপলোড করতে পারি, অথবা আরেকটু ভালোভাবে আপলোড করার জন্য আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এইখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আমরা নুরুজ্জামান হোসেন, দেখেন আমার আইডির এইখানে আমরা একটা ট্যাব দেব। আপনার যে আইডিটি থাকবে বা পেজটি থাকবে ঠিক সেম এই জায়গায় একটা ট্যাব দিয়ে দিবেন। আমি এখানে একটা ট্যাব দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা চলে যাব হলো এই এই একটা অপশন দেখতে পারবো আমরা, এই একটা অপশনে চলে যাব। আমি এইখান থেকে এই অপশনে চলে গেলাম এবং এইখান থেকে ক্রিয়েট এ রিল এই অপশনে চলে যাব। তো এরপরে কিন্তু আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখান থেকে একদম কর্নারে গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে গিয়ে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেব, যে রিলস ভিডিওটি আমরা আপলোড করতে চাচ্ছি। এই ভিডিওতে ট্যাপ করে দিয়ে আমরা নেক্সট অপশনে ট্যাপ করে দেব। তো এরপরে সিম্পলিভাবে ডিসক্রাইব your reels, মানে এইখানে আপনার ভিডিও রিলেটেড কিছু কথা লিখতে হবে। আপনি চাইলে বাংলাও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, হিন্দিতেও লিখতে পারেন, অর্থাৎ আপনি যে কোনো ভাষা এখানে ইউজ করতে পারেন। তো আমি এখানে সাধারণত একটা ডিসক্রাইব দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, আপনারাও সেমভাবে করবেন। তবে মনে রাখবেন যে হ্যাশট্যাগুলো দিবেন সেই হ্যাশট্যাগুলো অবশ্যই আপনার যে ভিডিওটি থাকবে ভিডিও রিলেটেড হতে হবে। এখন যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করাই দিচ্ছি। এইখানে who can see your reels, এইখানে অবশ্যই দেখবেন যে পাবলিক লেখা আছে কিনা। পাবলিক লেখা যদি না থাকে তাহলে এখানে পাবলিক লেখা কিন্তু অন করে দিতে হবে। এবং এইখান থেকে অ্যাড এ পুল অপশন, এইখানে আপনার কিচ্ছু করা লাগবে না, কারণ আপনি যদি কোনো ভোট সংক্রান্ত কোনো ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে অ্যাড এ পুল অপশনটি ইউজ করবেন, আদারওয়াইজ ইউজ করার দরকার নেই। এবং এরপর আমরা চলে আসবো শেয়ার টু your reels, এইখানে অবশ্যই একটা ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে একদম কর্নারে এটা এনাবল করে দেবেন এবং শেয়ার ওয়ান্স এখানে ট্যাপ করে দেবেন এবং সেভ অপশনে ট্যাপ করে দেবেন। এরপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন, তাহলে শেয়ার টু your story এটা কিন্তু অন হয়ে যাবে। এখান থেকে যদি আপনার ইনস্টাগ্রাম থাকে তাহলে ইনস্টাগ্রাম লিঙ্ক এখানে অ্যাড করে দেবেন, তাহলে একই সাথে আপনার ফেসবুকের পাশাপাশি ইনস্টাগ্রামেও এই ভিডিওটি আপলোড হয়ে যাবে। ট্যাগ পিপল, এইখানে কিচ্ছু করার দরকার নাই, চাইলে আপনি লোকেশন দিয়ে দিতে পারেন, এইখান থেকে লোকেশন সার্চ করে আপনি লোকেশনটা দিয়ে দেবেন।
অ্যাট এআই লেভেল, আপনার ভিডিওটি যদি এআই দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে আপনি অ্যাট এআই লেভেল এই অপশনটি অন করে দেবেন। আর যদি আপনার ভিডিওটি এআই দিয়ে তৈরি না হয় তাহলে এখানে এনাবল করার দরকার নেই। এবং এইখান থেকে আর কোনো কিছুই করার দরকার নাই, এইখান থেকে এবি টেস্ট এই অপশনও কাজ করার দরকার নাই। ক্লোজ অপশন এইখানে যাবেন এবং এইখানে অবশ্যই অটোমেটিক ক্লোজ অপশন এটা কিন্তু অন করে দিবেন। এবং কপিরাইট চেক এখানে যাবেন, এইখান থেকে জাস্ট এটা এনাবল করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে যদি কপিরাইট ইস্যু থাকে সেটা কিন্তু ভিডিও আপলোড হওয়ার আগেই আপনি চিহ্নিত করতে পারবেন। এবং এখান থেকে সিমোর অপশনে ট্যাপ করে দেবেন, আপনার যদি স্টার মনিটাইজেশন থাকে এটা অন করে দিবেন। এবং এইখান থেকে আর্ন মানি এইখানে যাবেন। তো আর্ন মানির এইখানে গেলে আপনার এইখানে কিন্তু কোন কোন অপশনে আপনি আসলে কোন কোন মনিটাইজেশনে ইনকাম করতে পারবেন সেটা কিন্তু দেখাচ্ছে। স্টারে এনাবল আছে, কন্টেন্ট মনিটাইজেশনে এনাবল আছে। যদি এনাবল না থাকে আপনারা চাইলে এটা কিন্তু ট্যাপ দিয়ে এনাবল করে দিতে হবে। তো এখান থেকে সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে আপনার কিন্তু সব কাজ শেষ। জাস্ট এখান থেকে শেয়ার নাও এই অপশনে ট্যাপ করে দেবেন। শেয়ার নাও এই অপশনে ট্যাপ করার পরে আপনার ভিডিওটি পাবলিশড হয়ে যাবে। সো আপনি যদি প্রতিনিয়ত এইভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে থাকেন আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ বেড়ে যাবে, এমনকি আপনার কয়েকটি ভিডিও পর পর ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় ভাই, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।